আসসালামু আলাইকুম। ভাঙচুর টিভিতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মিউজিক লাইটটা কীভাবে তৈরি করা যায় চলুন শিখি। সম্মানিত অডিয়েন্স, আমি এইখানে যে মিউজিক লাইটটা তৈরি করব, মিউজিক লাইটটা তৈরি করার জন্য এইখানে আমি 16টা বাল্ব হাতে নিয়েছি। 16টা বাল্ব দিয়ে আমি এই মিউজিক লাইটটা তৈরি করতেছি। কিন্তু আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, আপনারা এই বাল্বের ঠ্যাংগুলো সবগুলো দিক এক পাকে করে নেবেন, প্লাস দিকটা একদিকে করে নেবেন আর একটার পর একটা সংযোগ দিয়ে দিবেন। দেখুন আমার এখানে বাল্বগুলো সেটিং করা শেষ। এখন আমি কানেকশানগুলো দেব। দেখুন আমি দুইটা বাল্বের একটা সংযোগ দিয়ে দিচ্ছি, দুইটা করে বাল্বের একখানে সংযোগ। এইভাবে আপনাদেরকে প্রতিটা কানেক্টেড দিয়ে নিতে হবে আর আপনাদেরকে ঝালাই খুব সুন্দর করে দিতে হবে যেন একটার সাথে আর একটা শর্ট না হয়। আপনারা আমি যেভাবে দিয়েছি আপনারাও ঠিক এইভাবে দিবেন, তাহলে আশা করি কাজটা আপনারাও করতে পারবেন। তো আমার একটার পর একটা আমি ঝালাই দিতেছি। আপনাদেরকে ঝালাইগুলো দেওয়া শেষ হলে কীভাবে কানেকশানটুকু করতে হয় আপনাদেরকে সেটাও আমি শিখিয়ে দেব। এর ফাঁকে দুই একটা কথা বলে নিই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনারা যদি কোনো কাজ শিখতে অসুবিধা মনে হয় আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখুন এখানে আমি 400 ভোল্ট ক্যাপাসিটির একটা নিলাম, একটা ডায়েট নিলাম। ডায়েটটা যেভাবে দিক দিছি, 0 ওমসের রেজিস্টর নিলাম দুইটা। আপনাদেরকেও এইভাবে রেজিস্টর দুইটা একখানে সংযোগ করে নিতে হবে আর দুইটা মাথা দুইটা রেজিস্টরের একখানে করতে হবে অবশ্যই। আমি যেভাবে করছি এভাবে রাং ঝালাই দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারাও সংযোগগুলো তৈরি করে নেবেন। এখানে কাজ শেষ। এখন এইখানে যে প্লাস মাইনাস সংযোগটা ক্যাপাসিটারের থেকেই আসতেছে বাল্বে যাবে, সেই সংযোগটুকু আমি করে নিচ্ছি। দেখুন এইখানে মাইনাস লাগিয়ে নিলাম, এখন প্লাস সংযোগটা এইদিকে লাগিয়ে নিলাম। এখন আমি এখানকার সংযোগগুলো দেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এইভাবে সংযোগগুলো আপনারাও করবেন, আমি যেভাবে করে নিয়েছি। এখন আমি ওইখানকার প্লাস জেড পাওয়া একটা আছে বাল্বের, ওই এক সাইডের একটা ঠ্যাঙ্গতে দিলাম, মাইনাস আর একটা ঠ্যাঙ্গত দিলাম। অর্থাৎ এইটি সিরিজ কানেকশন হইল। আপনাদেরকে কানেকশানগুলো আমি যেভাবে করে নিয়েছি ঠিক এইভাবে সিরিজ কানেকশান করতে হবে আপনাদেরকে, তাহলে এই বাল্বটা আপনারা AC 220 ভোল্টে জ্বলার জন্য উপযোগী করতে পারবেন। তো আপনাদেরকে আমি এখন আমার এখানে কানেকশান দেওয়া শেষ। এখন আমি এইটে একটা কারেন্টের শর্ট তার নেব, যেটার দ্বারা আপনাদেরকে টেস্ট করে দেখাবো আমার কাজটা সম্পূর্ণরূপে হলো কিনা। দেখুন এইখানে আমি ইনপুট 220 ভোল্ট AC লাগাইতেছি।
এপাকেও দুই ইনপুট এসি, এখানে কোনো লাল কালা হবে না, শুধুমাত্র ক্যাপাসিটারে গিয়ে লাল কালা হবে। সম্মানিত অডিয়েন্স, আমার কাজটা হয়ে গেছে, আমি এখন টেস্ট করব। দেখুন আমার এখানে কাজটা অলরেডি হয়ে গেছে। তো এইরকম যদি নিত্য নতুন ভিডিও চান, আপনাদেরকে নতুন ইলেকট্রিক্যাল ভিডিও দেবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে।